সুপ্রিয় দর্শক, ফাইনালে আমরা কিন্তু চলে আসলাম। আর এই সেই ভাই যার কাছে আমি আমাদের একটা পেজ সেল করতেছি। আর ফ্যাক্ট হচ্ছে, আমি আপনাদের হয়তো আগেই বলছি যে টাকা পয়সা সেটা ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে ও ছোট থেকেই ভালোবাসে। আমি যখন কলেজে ম্যাচে তখন ও আমাদের সাথে থাকতো, ও পড়তে স্কুলে। তো মানে ও এত ভালো ছেলে, মানে সে সময় তো আমরা একটু চঞ্চল, কিন্তু ও খুব ভালো ছেলে। আমরা যে ফাজলিম করতাম, ইয়ার্কি মারতাম, ওর মানে ও সবসময় আমাদের সাথে মিলেমিশে থাকতো এবং আমাদেরকেও খুব সম্মান করতো, খুব ভালোবাসতো। তো আমরা এই যে সেই আহ ষোলো সাল না, ষোলো সালের পর থেকে আমাদের এমনি কথাবার্তা দেখা হয়, কিন্তু ও আমার পেজটা নিচ্ছে আগে থেকেই আমাকে বলছে যে দাদা আমি ওই পেজটা নেবো, কাজ করতে চাই।
হুম, ষোলো।
সো যে কাজ করতে চায় আর যদি সে কষ্ট করে, তো আমি কিন্তু তাদের সাথে থাকি সব সময়। তো আজকে আমরা যে পেজটা সেল করতেছি সেটা হচ্ছে এই যে ওর পেজ। আজকে রাত্রে আমি হয়তো নামটা চেঞ্জ করে দেব, কিন্তু কেসটা হচ্ছে এখন তার হাতে চলে যাচ্ছে। এন্ড সবাই তার জন্য হচ্ছে আশীর্বাদ রাখবেন যাতে সে ভালো কিছু করতে পারে। কারণ সত্যি বলতে ওর একটা ইচ্ছা আছে যে না দাদা আমি পারবো, আমি করবো, এবং ওর সুরও ভালো। সো ও যে কাজটা করতে চাচ্ছে সেটা হচ্ছে যে ছন্দে ছন্দে আর ছন্দে ছন্দে কথাগুলো সত্যি বলতে শুনতে সবারই ভালো লাগে। আমি পার্সোনালি আশা করি যে ও সফল ঠিকই হবে। যখন এই ভিডিওটা দেখবা, মানে কখনো দশ সাত দিন পরে সাপোজ তোমার ইচ্ছা হচ্ছে, তোমার কষ্ট হচ্ছে, তুমি কাজ করতে পারতেছো না, কিন্তু এই ভিডিওটা তোমার সে সময় শক্তি যোগাবে যে আমি কাজ করলে সফলতা আসবে। তুমি কিছু বলো।
প্রথমত আমি তো এখানে আসলে নতুন এই সেক্টরটায়, ঠিক আছে? তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমি যে ভিডিওগুলো বা যে বিষয় নিয়ে কাজ করতে চাচ্ছি সেটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। আর আহ, সবাই একটু অনুপ্রেরণা দেবেন যাতে এই সেক্টরটা নিয়ে যেহেতু কাজ করতে যাচ্ছি, তো যাতে এই সেক্টরটা নিয়ে আরো সামনে আগাইতে পারি, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
হ্যাঁ, তোমার জন্য সহ সবার জন্য আমার একটা শেষ উপদেশ যে কন্টেন্ট তৈরি করে লাখ টাকা আর্নিং করা সম্ভব। আপনাকে ফার্স্ট খেয়াল করতে হবে যে আপনি চোদ্দ বছর দশ বছর পড়ালেখা করেন, ওখানে খরচ আছে, সময় আছে, সবকিছু বাদে আমরা কিন্তু ওইটা করছি। সেখান থেকে একটা স্যালারির জন্য কুড়ি পঁচিশ বা যারা ভালো রেজাল্ট তাদের ভালো, কিন্তু আমরা যারা কিন্তু সময় কিন্তু আমরা সবাই সমান নষ্ট করছি, সমান খরচ করছি। সো ওই কুড়ি হাজার টাকার জন্য আমরা কত বছর খাটছি যে একটা স্যালারি। কিন্তু এখানে যদি আপনি তিন থেকে ছয় মাস কন্টিনিউয়াসলি কাজ করতে পারেন, কারো সাত দিনই ভাইরাল হয়, কারো তিন মাস ছয় মাস, তবে ছয় মাস যে সঠিকভাবে কষ্ট করতে পারবে, ক্যাটাগরি ঠিক রেখে, সে সফল হবে। তোমাকে কাজ করতে হবে, টাকা কিন্তু এমনি এমনি আসে না। তুমি যেখানে জব করো সেখানে তুমি কত কষ্ট করো এটা আমি জানি, তুমিও জানো। এই সেই সময়টা যদি তুমি এই সময়ের কথা চিন্তা করে যে না আমি সকাল থেকে ওই সময় পর্যন্ত ওইখানে জব করতাম, আমার একটা স্যালারি ছিল, আমি কনফার্ম এই সময়টা যদি তুমি এই পেজের পিছনে পারো সময় মতো দিতে, তোমার এর পাঁচ গুণ টাকা তুমি এখান থেকে পাবা। তোমার জন্য শুভকামনা।
আচ্ছা।